কুমিল্লার চান্দিনায় খিরাসার মোহনপুর দাখিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষকগণের বিদায়ী সংবর্ধনা ও প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আশিকুর রহমান রাসেলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গত বৃহস্পতিবার মাদ্রাসার মিলনায়তনে অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত সুপার মাওলানা এম.এ. তাহের উদ্দিন। অত্র অনুষ্ঠানের সাবেক সুপার মুফতি আলী আশরাফ ফারুকী রিজভী, মরণোত্তর সাবেক সহ সুপার মুফতি রুহুল আমিন, মরণোত্তর সাবেক কারি মোহাম্মদ ইমাম উদ্দিন মুন্সি, মরণোত্তর সাবেক সহকারী মৌলভী মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম রিজভী, সাবেক সহকারী শিক্ষক আব্দুল ওয়াহেদ ও সাবেক সহকারী শিক্ষক আব্দুল মান্নানকে ক্রেস্ট সহ বিশেষ সম্মাননা দেওয়া হয়। হৃদয়ের টানে শিকড়ের সন্ধানে প্রিয় আঙিনা এই প্রতিপাদ্য নিয়ে প্রতিষ্ঠাকালীন 1987 হতে 2025 সাল পর্যন্ত বিভিন্ন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে সমবেত হয়। এতে শিক্ষক মণ্ডলীর পক্ষ হতে বক্তব্য রাখেন মোহাম্মদ মফিজুল ইসলাম, মুফতি মোহাম্মদ নূর হোসেন রেজভী, মুফতি মোহাম্মদ আমির হোসেন রেজভী, মাওলানা আবুল হোসেন ভুইয়া, মোহাম্মদ জফর আলী, মাওলানা আব্দুল হালিম। আয়োজক কমিটির পক্ষ হতে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন, মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান রেজভী, মোহাম্মদ মহসিন, মুখ্য সমন্বয়ক মোহাম্মদ আবু তালেব, সদস্য সচিব মুফতি কাজী সিদ্দিকুর রহমান নাজিরি। আরও বক্তব্য রাখেন যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ ইকবাল হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ শিকদার সহ অর্থ সম্পাদক মাওলানা হুমায়ুন কবির, মুফতি ইব্রাহিম খলিল রেজভী, মুফতি আলমগীর হোসেন নাজিরি, মোহাম্মদ মুস্তফা কামাল, মোহাম্মদ আনোয়ার হোসেন, মাওলানা কাজী আব্দুর রশিদ, মোহাম্মদ বিল্লাল হোসেন, মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, মুফতি আহমদ রেজা সোহাগ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আব্দুল হালিম রনি ও মুফতি আব্দুল কাদের জিলানী। পরিশেষে প্রয়াত শিক্ষক ও মাদ্রাসার শুভাকাঙ্ক্ষীগণের রুহের মাগফিরাত কামনা করে মিলাদ কিয়ামের মাধ্যমে বিশেষ মোনাজাত করা হয়।
10টা, 11টা, 12টা, 2টা, 3টার দিকে আমার কাছে ফোন করছে যে স্যার আপনি চলে যাচ্ছেন, আর তো দেখা হবে না। আমি তার মুখ থেকে কী বলবো, শুধু এতটুকুনি বলছি যে দেখা না হলে অন্তত কথা তোমাদের সঙ্গে আমার হবে, তোমাদের যখন মনে চায় আমার সঙ্গে কথা বলবে। আমার কাছে এরকম একটা এই পরিবেশটা, আজকে যে পরিসরটা, আমার কাছে মনে হচ্ছে যেন একটা হারানো জিনিসকে আমি ফিরে পেয়েছি। একটা হারানো জিনিস যখন হারাই যায় তখন মনটার ভিতরে অনেক দুঃখ প্রকাশ হয়। ছাত্রছাত্রীদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাই। আরেকটু বলতে চাই যে আজকের যে পুনর্মিলন অনুষ্ঠান, এটা শুধু পুনর্মিলন অনুষ্ঠানই নয়, এটা শুধু পুনর্মিলন অনুষ্ঠান নয়, এটা
সাহেব এবং সকল শিক্ষক মণ্ডলী এবং প্রাক্তন ছাত্র ছাত্রী এবং নবীন ছাত্রছাত্রীবৃন্দ।
ইচ্ছা ছিল চট্টগ্রাম জামিয়া আহমদিয়া মাদ্রাসায় লেখাপড়া করব, কিন্তু ভাগ্য আমার জোটে নাই। আল্লামা রেজভী বাবা আমাকে পাঠাইলেন সিলেট, মৌলভীবাজার, শ্রীমঙ্গল।
আজকে আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি
ছাত্রী গান
ছাত্রছাত্রীবৃন্দ সবার প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে
আমি অত্যন্ত প্রত্যেকটা ছাত্রকে বলছি, আজকে বিদায় দাও, আমার বিদায় লাগবে না, আমার বিদায় দিয়েছে আল্লাহ। আমি কারো কাছে কোনোদিন 10 টাকা ধার করি নাই, ধার দেই।
পরিকল্পনা আমাদের ভিতরে ইনশাল্লাহ আসছে বা আমরা এরকম পরিকল্পনার উদ্দেশ্যে সামনে দিয়ে এগিয়ে যাব। আমার সবচেয়ে বড় আনন্দের বিষয় হচ্ছে যে
আমি অত্যন্ত প্রত্যেকটা ছাত্রকে বলছি, আজকে বিদায় দাও, আমার বিদায় লাগবে না, আমার বিদায় দিয়েছে আল্লাহ।